বদল হতে চলেছে। আমাদের প্রতিনিধি সৌরভ।
হাজী সাহেব থাকতে থাকবে।
সেক্ষেত্রে কোথাও কি কর্মীদের মধ্যে একটা ইয়ে হতে পারে?
এটা একটা ভাঁওতা মিথ্যা অপবাদ। আমার সঙ্গে বক্সিদার অনেকক্ষণ কথা হয়েছে, উনি বললেন কোনো চিন্তা নেই, তুই তোর মতো কাজ করে যা, প্রয়োজন হলে আমি যাব, দিদি আসবে, অভিষেকও আসবে, কোনো চিন্তার কারণ নেই, এটা মিথ্যা অপপ্রচার।
তাহলে আপনিই থাকছেন?
নিশ্চয়ই মিথ্যা অপপ্রচার।
প্রশাসনিকভাবে কি কোনো ইয়ে নেবেন আপনারা, পদক্ষেপ নেবেন?
কি নেবে, ওরা মিথ্যাবাদী, অপপ্রচার করে, মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে।
আচ্ছা।
তো ওরা মিথ্যা কথা ছাড়া কিছু জানে না গো। মানুষ বিচার করবে সায়ন, আগামী 4 তারিখে মানুষ বিচার করবে, 4 তারিখে বিচার হবে।